আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা ইউনিক বিষয় দেখাবো, এটা হচ্ছে যে ট্রেন কিভাবে ঘুরে। এটা সম্পূর্ণ ভিডিওতে আপনাকে দেখাবো যে ট্রেনের ইঞ্জিনও ঘুরে। আপনার বাস যেভাবে ইউটার্ন নেয় ওইভাবে সচরাচর দেখা যায় না। আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণই গোপনীয়তার সাথে ঘটে। এটা অনেকেই এটা জানে না যে ট্রেনের ইঞ্জিনও ঘুরে। তো দেখি এটা কিভাবে কাজ হচ্ছে যে এইখানটায় যে আপনারা আমার যে ব্যাক সাইডে দেখতে পারতেছেন, এখানটায় হচ্ছে ট্রেনের ইঞ্জিন ঘুরে। তো এটা আপনারা সচরাচর এখানে যে কিভাবে ট্রেন ঘুরে এটা আজকে আপনাদেরকে দেখাবো। ইতিমধ্যেই আমার পিছনে একটা ট্রেন আছে, ওইটা আসতেছে, ওই যে ওইখানে আছে। তো এই ট্রেনটা এখানে ঘুরবে। আসলে এটা খুব মজার একটা জায়গা যে আসলে আমরা জানতাম না যে ট্রেনের ইঞ্জিনও ঘুরে। আসলে ভাই অপেক্ষা করুন, গাড়িটা আসবে, আসলে পরে আমরা দেখাবো যে কিভাবে এইখানটায় ট্রেনের ইঞ্জিন ঘুরে। দেখেন একটা গাড়ি চলে আসছে এখন। হ্যাঁ, এই যে এইখানটায় আপনার হচ্ছে গিয়ে সে ইউটার্ন নিবে, মানে ঘুরবে। তো দেখি এই প্রসেসটা, সম্পূর্ণ প্রসেসটা কিভাবে ঘটে। এই দেখছেন গাড়ি চলে আসছে। এবার এটা উনার সম্পূর্ণ যে সিস্টেমটা আছে এটার মধ্যে উনি দাঁড়াবেন। তো এই যে ওনারা নির্দেশনা দিচ্ছে যে কিভাবে এটা কতটুকু পরিমাণ অবস্থানে রাখতে হবে। পিছনে এই যে একজন উনি নির্দেশনা দিচ্ছে, ট্রেন চালক। এখন এটা ঘুরানো হবে। তো দেখি এটা কিভাবে ঘুরায়। যে দেখছেন এই পাশ থেকে একজন ধাক্কা দিবে, তারপরে যে এই পাশে একজন ধাক্কা দিবে। এটা কিন্তু এই যে শুরু হয়ে গেল। খুবই শক্তির বিষয়, খুবই শক্তির সাথে কাজ করতে হয় এটা। এই যে ইঞ্জিনটা ঘুরছে, এই যে হচ্ছে আমাদের প্রিয় ভাই ঘুরতেছে। এটা কিন্তু আপনারা আগে কোথাও দেখেননি, হয়তো বা আপনাদেরকে জায়গাটা দেখাইছে, প্লেসটা দেখাইছে, কিন্তু এভাবে ট্রেন ঘোরাটা প্রথমবার। হচ্ছে বড় ভাই, মানে আমাদের পরিচিতই, দেখছেন কিভাবে বিষয়টা আসলে মজার না, জানতাম না বিষয়টা। ট্রেন এইভাবে ঘুরে, যে ট্রেনের ইঞ্জিনটা সম্পূর্ণ ঘুরিয়ে ফেলা হোক। হ্যাঁ, এটা হয়তো বা যেদিকে ছিল তার উল্টো দিকে এখন করবে, এর জন্য এটা ঘুরাচ্ছে। দেখেন এখন এটা হচ্ছে ওই যে যে পরিমাণ জায়গায় ছিল ওই জায়গাটার মধ্যে রাখবে, ওইখানে রাখলেই এটা কাজ শেষ। দেখেন এখন ট্রেন এটা ছেড়ে দিবে, ছেড়ে দিয়ে এটা তার যে স্থানে যেখানে যাওয়ার এটা চলে যাচ্ছে। যদি একটু সিস্টেমটা দেখাই, এটা যে কতটা হেভি আর কিভাবে যে এটা কাজ করে। এখানে এই যে এটার সাহায্যে একজন লোক এই পাশ থেকে আপনার এই মুখে ধাক্কা দেয়, আর আরেকটা ওই যে ওইখানে দেখা যাচ্ছে ওইটা দ্বারা ওই মুখী তাকে ধাক্কা দেয়, এই মুখে ধাক্কা দেওয়া হয়। তো ধাক্কা দেওয়ার ফলে তখন এটা কাজ করে। দেখেন জিনিসটা আপনার কত সুন্দর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আর আপনারা চাইলে আমাকে ফলো করতে পারেন এবং আমাকে ফলো সাবস্ক্রাইবের মাধ্যমে, আপনার লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে আমাকে সাপোর্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।